আজ বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনে আসছে প্রায় চল্লিশটি দেশ। এলেন না ভুটানের প্রধানমন্ত্রী, তবে ভুটানের কৃষিমন্ত্রী পৌঁছলেন বাণিজ্য সম্মেলনে। আসার কথা রয়েছে মুকেশ আম্বানি, হেমন্ত সোরেন সহ বিশেষ অতিথিরা। আজ বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন এবং যেমনটা জানা যাচ্ছে চল্লিশ দেশ উপস্থিত থাকতে চলেছে এই বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনে। মুকেশ আম্বানি আসার কথা রয়েছে, অন্যদিকে ভুটানের প্রধানমন্ত্রীর আসার কথা থাকলেও তিনি আসেননি। দুশো ডেলিগেটস আসবেন এমনটাই কিন্তু জানা যাচ্ছে। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি রণজয় মুখার্জি। রণজয়, আজ বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন শুরু হতে চলেছে এবং যেমনটা জানা যাচ্ছে প্রায় চল্লিশটি দেশ উপস্থিত থাকছে।
দেখো, চল্লিশটি দেশ উপস্থিত থাকছে আজকের এই বিজিবিএস। আজকে শুরু হচ্ছে, আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুরু করবেন। রাজ্যের অর্থনৈতিক উপদেষ্টা অমিত মিত্র তিনি থাকবেন, রাজ্যের অন্যান্য মন্ত্রীরা থাকবেন এবং মুকেশ আম্বানি তিনি আসছেন, সজ্জন জিন্দাল তিনি আসছেন, হর্ষ নেওটিয়া থেকে শুরু করে সঞ্জীব গোয়েঙ্কা বা সঞ্জয় বুদিয়া তারাও থাকবেন। অষ্টম বারের এই Bengal Global Business Summit, New Town Convention Centre এখন সাজো সাজো রব, সম্পূর্ণ প্রস্তুতি সম্পূর্ণ হয়ে গিয়েছে। আমরা গতকালই দর্শকদের দেখিয়েছি যে একদম শেষ মুহূর্তের প্রস্তুতি পর্ব, এবং সেখানে আজকের এই বিজিবিএস, এই দুদিনের এই বিজিবিএস নিয়ে কিন্তু রাজ্য সরকারের যথেষ্ট একটা সম্ভাবনাময় ক্ষেত্র তৈরি করেছে রাজ্য সরকার। প্রায় চার লক্ষ কোটি টাকার এবারে বিনিয়োগ হবার সম্ভাবনা রয়েছে।
হুম
যেহেতু গত বছর দু হাজার চব্বিশে ইলেকশন ছিল এবং সেই কারণে এই বিজিবিএস করা সংগঠিত হয়নি রাজ্য সরকারের তরফে, এবং এবারে সেই সংখ্যা ছাপিয়ে যাবে, রেকর্ড ভিড় হবে এবারের বিজিবিএস এ মনে করছেন মুখ্যমন্ত্রী, রাজ্য সরকার মনে করছে। এবং যে বিষয়টা এবারে বিশেষভাবে প্রাধান্য পেতে চলেছে IT hub. তুমি জানো যে যেভাবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স প্রত্যেকটা দিন তাদের যেভাবে যেভাবে গতি বাড়ছে সারা বিশ্ব জুড়ে, এবং সেই জায়গায় আমাদের পশ্চিমবঙ্গ কিন্তু মাইল ফলক হতে পারে, সেই সম্ভাবনার ক্ষেত্র ইতিমধ্যেই তৈরি হয়েছে। IT হাবের ক্ষেত্রে যদি বলি, IT hub প্রতিষ্ঠিত হবে, সিলিকন ভ্যালি হচ্ছে এই শহর কলকাতায়, যেখানে দুশো একরের মতো জমি এই সিলিকন ভ্যালির জন্য দেওয়া হয়েছে। পঁচাত্তর হাজারের বেশি এমপ্লয়মেন্ট জেনারেট হতে পারে এই সিলিকন ভ্যালিতে, এবং সেখানে প্রায় সাতাশ হাজার কোটি টাকার ট্রানজ্যাকশন থাকবে। কার্যত বুঝতে পারছো, তথ্য প্রযুক্তি ক্ষেত্রে বিশ্ব তথা ভারতবর্ষে যেভাবে ডেভেলপমেন্ট হয়েছে, সেখানে এটা যদি সম্পন্ন হয়, বাস্তবায়িত হয় যে প্রজেক্ট রাজ্য সরকার নিয়েছে সিলিকন ভ্যালি IT hub, তাহলে কিন্তু বিশ্বের তথ্য প্রযুক্তি মানচিত্রে পশ্চিমবঙ্গের মাথায় নতুন একটি পালক যুক্ত হবে, সেটা বলা যেতেই পারে।
হুম
সেই দিকেই কিন্তু এগোচ্ছে এবং সব থেকে মোস্ট প্রায়োরিটি থাকবে আমাদের কাছে যে সূত্রের খবর, এই IT hub বা সিলিকন ভ্যালি এবারের বিজিবিএস। তুমি জানো যে এমএসএমই সেক্টরকে যথেষ্ট প্রাধান্য দিচ্ছে রাজ্য সরকার। এই জায়গা থেকে যে বড় শিল্পের যেরকম প্রয়োজন রয়েছে, স্টিলের ক্ষেত্রেও বিরাটভাবে সম্ভাবনাময় ক্ষেত্র তৈরি হয়েছে। ইতিমধ্যে ল্যান্ড ব্যাংক তৈরি হয়েছে রাজ্য সরকার, সেখানে শিল্পবান্ধব ভাবমূর্তি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করেছেন এবং শিল্পপতিদের কাছে প্রত্যেকটা বার তিনি যে বার্তা দেন, এবারেও সম্ভবত সেই বার্তা দেবেন যে রাজ্যে শিল্প করবার জন্য কোনো রকম কোনো রকম বাধার সম্মুখীন হতে হবে না। বাধা মানে আমি বলতে চাইছি যে পলিটিক্যাল বাধা বিভিন্ন জায়গায় যেটা হয় সেটা যেরকম সম্মুখীন হতে হবে না, সেরকম স্ট্রাইক বা বন্ধ হচ্ছে সব থেকে বড় আরও একটি বিষয় শিল্পপতিদের কাছে, যেটাতে ভীষণভাবে অনীহা থাকে কোনো জায়গায় শিল্প স্থাপনের ক্ষেত্রে, সেই জায়গাটাও কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কোনো স্ট্রাইক বা বন্ধ নয়, এই বিষয়টাও মুখ্যমন্ত্রী এস্টাবলিশ করবেন।
হুম হুম
এবং ওয়ান উইন্ডো যে সিস্টেম তৈরি করেছে রাজ্য সরকার, অর্থাৎ প্রত্যেকটা ক্ষেত্রে অনুমতির জন্য পরিবেশ থেকে শুরু করে দমকল থেকে শুরু করে অন্যান্য বিষয়, সেগুলো কিন্তু এক ছাতার তলায় ওয়ান উইন্ডো সিস্টেমে ইতিমধ্যেই চলে এসেছে। অর্থাৎ সমস্ত জায়গা থেকে ল্যান্ড ব্যাংক থেকে শুরু করে জমি নীতি থেকে শুরু করে শিল্প বান্ধব ভাবমূর্তি বা রাজ্যের যে সিচুয়েশন থেকে এক জানলা নীতি, এইভাবেই কিন্তু শিল্পপতিদের কাছে শিল্পের বার্তা রাখবেন।
হুম
শিল্পের জন্য যে পশ্চিমবঙ্গের দরজা খোলা রয়েছে এবং তার জন্য সমস্ত রকমের পরিবেশ তৈরি রয়েছে, সেই বার্তা দেবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভারী শিল্প থেকে শুরু করে মাঝারি, ক্ষুদ্র বা ছোট শিল্পর ক্ষেত্রেও কিন্তু বিশেষ প্রায়োরিটি দিতে চায় রাজ্য সরকার।
হুম হুম
এমএসএমইর ক্ষেত্রে বিশেষভাবে প্রায়োরিটি দিচ্ছে কয়েক বছর ধরে আমরা দেখতে পাচ্ছি, এবং সেই ক্ষেত্রেও ইয়াং জেনারেশন, ইয়াং এন্টারপ্রেনার যারা আছে তাদের উৎসাহিত করবার জন্য নানান রকম গভর্নমেন্ট স্কিম রয়েছে, সেই বিষয়গুলোও কিন্তু এবারে প্রাধান্য পাবে বিশ্ববঙ্গ সম্মেলনে। আর কিছুক্ষণের মধ্যেই এই বিশ্ববঙ্গ বঙ্গ সম্মেলন শুরু হবে। গতকালই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যারা এসে পৌঁছেছিলেন, কুড়িটি জায়গা থেকে প্রতিনিধি এসে পৌঁছেছিলেন, গতকাল তাদের সঙ্গে মিট আপ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, চা বিরতি নিয়েছেন, তাদের সঙ্গে আলাপচারিতা করেছেন।
হুম হুম
এবং আজকে এই বিজিবিএস এর সূচনা এবং আগামীকাল কাল ছ তারিখ, এই দুদিনের এই বিজিবিএস থেকে বাংলা কি পায় সেদিকে কিন্তু সারা দেশের নজর রয়েছে। অর্পিতা।
বেশ, ধন্যবাদ রণজয়। আজ বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন শুরু হতে চলেছে দুপুরে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে উপস্থিত থাকবেন। পাশাপাশি প্রায় চল্লিশটি দেশ এখানে উপস্থিত থাকতে চলেছে। অন্যদিকে ভুটানের কৃষি মন্ত্রী পৌঁছেছেন এই বাণিজ্য সম্মেলনে এবং আসার কথা রয়েছে মুকেশ আম্বানি, হেমন্ত সোরেন সহ বিশেষ অতিথিরা। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের অপর প্রতিনিধি শান্তনু ব্যানার্জি। শান্তনু, কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে আজ বাণিজ্য সম্মেলন এবং এই মুহূর্তে কি প্রস্তুতির ছবি?
সকাল থেকেই তো একে একে ভিআইপিরা সব এসে পড়ছে। সব মিলিয়ে প্রায় দুশো জন প্রতিনিধি আসার কথা এবং তারা আসছেন মোট চল্লিশটি দেশ থেকে। তো এই এখন এই মুহূর্তে এসে উপস্থিত হয়েছেন, প্ল্যান্ট প্লেন ল্যান্ড করতে চলেছে মুকেশ। আজকে অন্যতম আকর্ষণ এই বিশ্ব বঙ্গ বাণিজ্য সম্মেলনের মুকেশ আম্বানি।
হুম
মুকেশ আম্বানির বিমান অবতরণ করেছে এবং কিছুক্ষণের মধ্যেই আমরা এখন দাঁড়িয়ে রয়েছি পাঁচ নম্বর গেট, এই ভিআইপি গেট। এখান থেকে আমার পেছনে যে গেটটা দেখা যাচ্ছে এখান দিয়ে আর কিছুক্ষণের মধ্যেই বেরিয়ে আসবেন মুকেশ আম্বানি। আজকের সম্মেলনের অন্যতম আকর্ষণ মুকেশ আম্বানি, তিনি এসে গেছেন শহরে এবং আর কিছুক্ষণের মধ্যেই তিনি এই গেট দিয়ে বেরিয়ে আসবেন। অর্পিতা,
বেশ, এখনো পর্যন্ত কারা কারা উপস্থিত হয়েছেন?
এখনো পর্যন্ত ভিআইপি সেই অর্থে উপস্থিত হয়েছেন ভুটানের প্রতিনিধি দল। ভুটানের কৃষিমন্ত্রী তিনি কিছুক্ষণ আগে এসে উপস্থিত হয়েছেন। এছাড়া দেখো এখানে তো প্রায় সকলেই ভিআইপি, যারা আসছেন তারা কোনো না কোনো দেশের প্রতিনিধিত্ব করছেন এবং বিশ্বের তাবড় যারা বড় বড় ব্যবসায়ী তারা এখানে উপস্থিত হচ্ছেন।
হুম
এবারের যে থিম সেটা কিন্তু বেশ বেশ স্পর্ধা নিয়ে যে থিম তৈরি করা হয়েছে যে বাংলা ব্যবসা বোঝে, বাংলা ব্যবসা বোঝে, এই থিমকে সামনে রেখে কিন্তু বিশ্বের সামনে একটা বাংলার উজ্জ্বল ভাবমূর্তি প্রতিষ্ঠার চেষ্টা করা হচ্ছে, যেখানে বলা হচ্ছে যে ব্যবসা যদি কেউ বোঝে সেটা কিন্তু আমাদের এই বাংলা, এবং সেটা যে একেবারে নিছক কথার কথা নয় তার প্রমাণ হচ্ছে প্রায় চল্লিশটি দেশের প্রতিনিধি কিন্তু প্রেরণ করছে এবং সেই চল্লিশটি দেশের মধ্যে প্রায় কুড়িটি দেশ তারা কিন্তু সহযোগী আয়োজক হিসাবে রয়েছে এবারের বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনে।
হুম
অর্পিতা।
বেশ, নজর রাখো শান্তনু, আপাতত ধন্যবাদ।